আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে ব্রেকিং বিষয় নিয়ে হাজির হলাম। এবার যে ভয়াবহ তথ্য প্রকাশ করলেন ভিপি নুরুল হক নূর, তা দেখলে রীতিমতো অবাক হবেন আপনারা। সরাসরি এবার সরকারকে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন, সেই সাথে বর্তমান শিক্ষা ব্যবস্থাকে নিয়েও দিয়েছেন ভয়াবহ তথ্য। শুধু তাই নয়, যারা শিক্ষক তাদের নিয়ে যে ভয়াবহ তথ্য দিলেন তাও জানতে পারবেন আগামীতে এই সরকার কি করবে এবং তাদের বিরুদ্ধেই বা কীভাবে যাবে, এবং সেই সাথে দেশ যে কতটা বিপজ্জনকভাবে যাচ্ছে তা জানলে রীতিমতো অবাক হবেন। জানতে পারবেন সরকারের অনিয়ম এবং সেই সাথে সরকারকে কিভাবে পতন ঘটানো যায় সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত। এদিকে বিএনপির মুখ্য নেতা আব্বাস তিনিও কিন্তু ভয়াবহ তথ্য দিয়েছেন সরকারকে নিয়ে। সরকার কতটা বেপরোয়া গতিতে আগাচ্ছে তাও তথ্য দেন এবং দেশের নদীগুলো ভরাট করে এই সরকার আরও ভয়াবহ দিকে নিয়ে যাচ্ছে, কোনো নিয়ন্ত্রণ নেই এবং এই সকল দুর্নীতি অনিয়ম সকল কিছু এই সরকারের আমলেই ঘটেছে বলেও দাবি করেন এই নেতা। আরও কী কী বিষয় তুলে ধরেন এবং তাদের আন্দোলন পরবর্তীতে কোথায় যাবে, অর্থাৎ এই বিএনপির আন্দোলন শেষমেশ কোথায় গিয়ে ঠেকবে, নাকি তারা এখানে শেষ হয়ে যাবে, আবারও 5 বছর পর সেই নির্বাচন হবে, তখন নাকি তারা আন্দোলন করবে। আরও কি কি তথ্য উঠে আসলো জানতে পারবেন এই বিএনপির মুখ্য নেতার কাছ থেকে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত চলুন এবার আমরা এই ভিপি নুরের কাছ থেকে জেনে নিই যে আসলে মূল বিষয়টা কি, শিক্ষকদের নিয়ে কি তথ্য দিলেন তিনি, সে সাথে সরকারের যে ব্যবস্থাপনা সে সকল বিষয় নিয়ে কি তথ্য দেন, চলুন দেখে নিই।
তরুণরা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের 28 দেশের মধ্যে বেকারত্বের দ্বিতীয়। আমাদের দেশের ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে একটা রিপোর্ট হয়েছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমরা বলেছি বস্তির চেয়েও খারাপ অবস্থায় থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আপনারা দেশকে এগিয়ে নেবেন, তরুণদেরকে আগায় আসতে বলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেশ জাতির সবক দিচ্ছে, মানবাধিকার সবক দেয়, সুশাসনের সবক দেয়, আইনের শাসন কায়েম করতে হবে, ইনসাফ কায়েম করতে হবে, হরেক রকমের সবক দিচ্ছে না। বিভিন্ন জনে তো বিভিন্ন এনজিও বিভিন্ন ধরনের প্রজেক্টের সাথে ইনভলভ আছেন, অথচ ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যে গণরুম নামক যে নরকে বাস করছে, শিক্ষকরা কই প্রতিবাদ করছে দাঁড়িয়ে? হাউস টিউটর থাকেন একটা হলেন, প্রভোস্ট থাকেন, অনেকগুলো হাউস টিউটর থাকেন, সবাই মালপানি নিচ্ছেন, সুযোগ সুবিধা নিচ্ছেন। আপনি যে শিক্ষক, আপনি যে সমাজ গড়ার কারিগর, আপনি তো দাঁড়িয়ে বলছেন না আমি ছাত্রদের হল কন্ট্রোল করতে পারছি না, আমি ছাত্রদের আবাসন দিতে পারছি না, আমি হলের পরিবেশ রক্ষা করতে পারছি না, আমি আমার হাউস টিউটর থেকে ইস্তফা দিচ্ছি, আমি প্রভোস্টের দায়িত্ব থেকে ইস্তফা দিচ্ছি। সেটা তো আপনারা করছেন না। টাকা নিচ্ছেন, সুবিধা নিচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জাতির বিবেক হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছেন, কাজটা কি করছেন? বিবেকহীন কাজ করছেন। শিক্ষকরা তো করছেন, ছাত্ররাও যদি ওই মানিয়ে নেওয়ার প্রবণতা যে কায়দা করে বেঁচে থাকো, এই রকমের যদি মেন্টালিটি হয়, আজকে ছাত্ররা কেন তাদের অধিকারের দাবিতে প্রতিবাদ করবে না? জাফরুল্লাহ চৌধুরীর কথা আমরা বলেছি, হুইল চেয়ার নিয়ে তিনি আপনার ওই ডায়ালাইসিসের কেবিন থেকে শহীদ মিনারে চলে যেতেন, ব্রাহ্মণে গিয়েছেন, সুনামগঞ্জে চলে গিয়েছেন, রহমানের ক্যাবিনেটে মন্ত্রী হতে পারতেন, তিনি মন্ত্রী হলে এরশাদের ক্যাবিনেটে মন্ত্রী হতে পারতেন। একজন বলেছেন যে উলফাত ভাই বলছিলেন যে খালেদা জিয়ার তিনি খুব আস্থাভাজন লোক ছিল এবং বেগম জিয়ার মধ্যে মানুষকে সম্মান করার যে একটা প্রবণতা, এই জিনিসটা অন্তত খালেদা জিয়ার যারা কাছাকাছি ছিল তারা জানে, অন্য রকমের ছিল। তিনি মানুষকে মূল্যায়ন করতেন। তো জাফরুল্লাহ চৌধুরীকে যেভাবে বিশ্বাস করতেন, একই সাথে জাফরুল্লাহ চৌধুরী আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছেও বিশ্বাসযোগ্য একজন ব্যক্তি ছিলেন, কারণ তিনি স্পেসিফিক কোনো রাজনৈতিক দলের সাথে খাতির বা সম্পর্ক রেখে চলতেন না। তিনি সবসময় চাইতেন দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, দেশের কিভাবে ভালো করা যায়, মানুষের কিভাবে উপকার করা যায়। এই জন্যই জাফরুল্লাহ চৌধুরী একজন ব্যক্তি জাফরুল্লাহ চৌধুরী থেকে ছাড়িয়ে যেতে পেরেছেন, একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন। আজকে এইখান থেকে সমকাল এবং চ্যানেল 24 যদি আজকে নাই, কিন্তু তারপরে ওনাদেরকে একটা ধন্যবাদ দিতে হয় চ্যানেল 24 এবং সমকালকে, যেটা বলেছিলেন আমাদের দেশে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা মরার পরে ফেমাস হয়, মরার পরে তাদেরকে নিয়ে আলোচনা হয়, কিন্তু আজাদ ভাই তার প্রতিষ্ঠান সমকাল এবং চ্যানেল 24-এর মাধ্যমে তার জীবদশায় তাকে নিয়ে সমাজের বিশিষ্ট বিদগ্ধ ব্যক্তিদেরকে নিয়ে তার সম্মানে একটা প্রোগ্রাম করেছিলেন, যেটা বাংলাদেশে ঘটনা সাম্প্রতিক না ঘটনা হয় না। এবং আজাদ ভাই আওয়ামী লীগের রাজনীতি করছেন। আমি আরেকটা কথা বলে শেষ করতে চাই যে জাফরুল্লাহ চৌধুরী ওষুধ নীতি নিয়ে খুব আলোচনা হচ্ছে। তিনি ওষুধ নীতি করার ফলে বাংলাদেশের ঔষধ শিল্প বিকশিত হয়েছে। এই ঔষধ নীতি করার আগে বাংলাদেশে প্রায় 2000 ওষুধ, বিদেশি 2000 রকমের ওষুধ এইখানে বাইরে থেকে কিনে আনতো, আমরা আমদানি করতাম। সেই ওষুধ দিয়ে এই দেশের মানুষ তার চাহিদা মেটাতো। ওষুধ নীতির ফলে এখন 97 থেকে 98% ঔষধ এই দেশে উৎপাদিত হয়, এবং উৎপাদিত হয় না শুধুমাত্র, সেই ঔষধের বাজার আন্তর্জাতিক পরিসরে রয়েছে।
এদিকে কিন্তু বিএনপির মুখ্য নেতা আব্বাস তিনি কিন্তু সরকারকে নিয়ে কয়েকটি তথ্য দিয়েছেন। তার যে দাবিটা, তিনি বলেন যে সরকার কিন্তু সকল ক্ষেত্রে অনিয়ম করছে, তার চোখে ধরা পড়েছে বিভিন্ন খাতের অনিয়ম। কি কি সেই বিষয়গুলো তুলে ধরছেন চলুন দেখিনি, এবং সেই সাথে সরকারকে কয়েকটি হুঁশিয়ারি বার্তাও দেন, সাথে তারা আগামীতে কি করবে চলুন দেখিনি, তাদের কাছ থেকে জেনে নিই।
জিনিসপত্রের দাম বাড়ছে, সরকার বিশ্বাসই করে না। আজকে রিক্সাওয়ালারা একটা বনরুটি কিনতে পারে না, সারাদিন রিক্সা চালাতে পারে না এই গরমের মধ্যে। ওনারা তো এসির মধ্যে আছেন, এসিতে চলাচল করেন, আর তাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু সাধারণ মানুষের আজকে কি অবস্থা, সাধারণ ব্যবসায়ীদের কি অবস্থা? আজকে ব্যবসা নাই, ঈদ চলে গেল, সাধারণ মধ্যবিত্তরা কিনতে পারে না, নিম্নবিত্তরা কিনতে পারে না। আজকে সেদিকের কোনো খেয়াল নাই। তাই ভাইয়ের আমার, আজকে শুধু বিএনপির পক্ষ থেকে আমরা এটাই বলতে চাই, বিএনপি অন্য কোনো কিছুতে বিশ্বাস করে না, বিএনপি ভোটের রাজনীতিতে বিশ্বাস করে। সেই কারণে 28শে অক্টোবর এখান থেকে তারা বিএনপির উপরে যেভাবে নির্মম আঘাত করেছে, আমাদের নেতা কর্মীদেরকে হত্যা করেছে, জেলখানায় নিয়েছে, আমাদের পুলিশে দাব দিয়েছে যাতে নির্বাচনে বিএনপি মাঠে না থাকতে পারে।
বিএনপি যদি মাঠে থাকে, বেগম খালেদা জিয়া, তারেক রহমান যদি নির্বাচন করতে পারে, আওয়ামী লীগের বেল নাই, বেল নাই। নির্বাচনের কথা বলে বেগম খালেদা জিয়া এই পর্যন্ত বাংলাদেশের কোন নির্বাচনে কি কোথাও হারছে? হারে নাই। কিন্তু বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী কিন্তু সব জায়গায় হারছে, এই জায়গায়ও হারছে, এই জায়গায়ও হারছে। সেসব অখ্যাত একজন মেজর ছিল মান্নান, তার বিরুদ্ধে হারছে। তাই আমরা বিশ্বাস করি জনগণের ভোটে, আমরা বিশ্বাস করি। তাই সরকারকে এখনো বলবো, সময় আছে, সময় আছে, অনতিবিলম্বে পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আজকে নির্বাচন দেন। এমন নির্বাচিত সরকার আসলেই জনগণের সুখ দুঃখ বুঝতে পারবে, জনগণের কথা বলতে পারবে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা আমাদের নেতা এমন কেউ শাকিল ছাড়া এখানে ফিরোজ আরো যারা আছে কয়জনের নাম বলবো, একজনও মামলা ছাড়া নাই। এই যে এখানে ওয়ার্ডের সভাপতি সালাউদ্দিন সহ আরো অনেকে আছে, নাম বলতে গেলে অনেক হবে, তাই আমি নাম মুন্না, কামাল, পুলিশ, আরো অনেকে আছে। ওরা লিস্ট চায়, ওবায়দুল কাদের লিস্ট চায়। আরে লিস্ট তো পুলিশের কাছে আছে। পুলিশ দিয়ে, বিজেপি দিয়ে বিএনপি থামাইতে পারে, বর্ডারের হত্যা থামাইতে পারে না, মানুষের পেটের জ্বালা থামাইতে পারে না। কি রিক্সাওয়ালা ভাইরা, বনরুটির দাম বাড়ছে না কমছে? ধানের দাম বাড়ছে না কমছে? আজকে সবজির দাম বাড়ছে না কমছে? বাড়ছে। এই কারণে ওই গ্রামে যায় আওয়ামী লীগের যে মাস্তানরা, সেই খেতে যায় আজকে কৃষকদেরকে বেচতে দেয় না, বলে আগে চাঁদা দাও তারপরে বেচতে পারবো। আজকে দেশ চলছে না। তাই আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আজকে আমাদের পল্টন থানা বিএনপি, এইখানে সাধারণ গরিব মানুষ যারা আছে, রিক্সাওয়ালা ভাই যারা আছে, পথচারী যারা আছে।
এভাবেই তথ্য দেন কিন্তু এই বিএনপি নেতা। তার দাবি, আবারও নির্বাচন দিকে সরকার।